মানুষ যখন কবরে যায় তিন দিন পর বান্দার নাকের জায়গাটা পচে যায় এই জায়গাটা যে মাত্র পচে যায় তখন পেটের ভিতর দিকে কিরা বের হয় কিরা পুকা এই পোকা গুলা দলে দলে আবার অন্য পোকাদেরকে খবর দেয় এমন দুর্গ দুর্গন্ধরে আমি তাহিরি হুজুর বানায়া কথা বলি রে বন্ধু আপনারা জবানটা খুলে কোন আমাদের আসল ঘরের নাম কি বিল্ডিং না কব তিন দিন পরে নাকটা পথে গেছে ব্যাটারির ভিতরে সবগুলো এই দিক দিয়ে বের হবে একান থেকে পছন্দটা শুরু হবে এইভাবে পস্তে পস্তে বডির মধ্যে পছন্দ ধরে ফেলে এই পছন্দ ধরার পর যখন নাকটা পসবে এরপরে ছয় দিনের মাথায় কি হয় জানেন নি ছয় দিনের মাথায় আপনার হাতের মধ্যে যে আঙ্গুলের নোখগুলো ছিল পায়ের নোখগুলো আস্তে করে পড়ে যাবে আরে এত সুন্দর বডি এত সুন্দর চেহারা এত শক্তি আমার নিতর দেহ কবরে ও আমার জগন্নাথপুরের বাবা ও রানীগঞ্জের বাবা গন্ধব্রপুরের বাবা রে কি বুঝাবো দুনিয়া অহংকারের না এই দিনিয়া যদি তুমি নরম হইয়া চলবা আমার আল্লাহ কবরের মাটি দিয়ে তোমার সঙ্গে ভালো ব্যবহার করাবে কথা বলেন ঠিক কিনা যাবে অল বডিটারে এমন ভাবে পোকামাকড় খাবে সেই দিন তোমার দেহ দেখার জন্য কেউ যাবে না আমার নবী আপনার নবী বলেন এই পৃথিবীর মধ্যে যত আজাব আছে গজব আছে সব চাইতে সব চাইতে কঠিন আজাব হলো কবরে রাজা হারিয়ে যাব একদিন নাম নাই বঞ্চির দিন বলো হারিয়ে যাব একদিন বায় ভুবন চির দিন ক্ষমা করে দিও তোমরা মায় বলো আ ভুল করে তাকে যদি কোনদিন দিন হারিয়ে যাব একে দিন রব বন চির দিন বলুন হারিয়ে যাব নাই ভবন চির দিন বাসে বাগানে বা হয় তো দিবে মোরে কব সে বাগানে বা হয় হয়তো দিবে মোরে কব তোমরা আমায় যাবে ভুলে রাখিবে না জানে কোনো খবর পরবে কি মনে আমার কথা ফেলবে কি অস্ত্র কোনদিন দিন হারিয়ে যাব রবনায় দিন ক্ষমা করে দিও তোম রায়ামায় বলামায় ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব একে দিন হার বাই ভবন হারিয়ে যাব আর বন চির দিন